কি এখনও স্মার্ট কার্ড পাননি? চিন্তার কোনো কারণ নেই, শুধুমাত্র আপনার হাতের স্মার্টফোনটি দিয়েই অনলাইনে চেক করতে পারবেন আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কি না। আর যদিও তৈরি হয়ে থাকে তাহলে কোথায় গেলে আপনার স্মার্ট কার্ডটি পাবেন এবং কিভাবে পাবেন, আজকের এই ভিডিওতে আমি সে পুরো প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। সর্বপ্রথম আপনার ফোন থেকে চলে আসবেন আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পরে আপনাদের সামনে এরকম একটা সার্চ ইন্টারফেস শো করবে। এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা লিখবেন যে স্মার্ট কার্ড status. তো আমি স্মার্ট কার্ড status লিখে সার্চ করতেছি, তো আপনারাও স্মার্ট কার্ড status লিখে সার্চ করবেন। করার পর এরকম আপনাদের সামনে কিছু ওয়েবসাইট শো করবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ স্মার্ট কার্ড status, এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বার। এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। তো আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর দেখতে পারবেন জন্ম তারিখ। এখান থেকে আপনারা নিচের দিকে দেখতে পারবেন দিন। তো দিনের জায়গায় আপনি যেই তারিখে জন্মগ্রহণ করছেন সেই তারিখটা বসিয়ে দিবেন। তো আমি এখানে জন্ম তারিখটা বসিয়ে দিচ্ছি। তো জন্ম তারিখটা বসিয়ে দেওয়ার পর আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন মাস নামে একটা অপশন। এখানে আপনি যেই মাসে জন্মগ্রহণ করছেন সেই মাসটাকে বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে মাসটাকে বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর নিচের দিকে আপনারা আরও একটা অপশন দেখতে পাচ্ছেন বছর, অর্থাৎ যেই সালে আপনি জন্মগ্রহণ করছেন সেই সালটাকে এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার জন্ম সালটাকে বসিয়ে দিচ্ছি। তো সব কিছু বসানো হয়ে গেলে নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পরে একটু জুম ইন করে নেবেন। নেওয়ার পরে এখানে জল সাপের মতো কিছু লেখা দেখবেন। এই লেখাটিকে আপনি হুবহুব এই ঘরে বসিয়ে দেবেন। তো আমি এই লেখাটিকে হুবহুব দেখে দেখে এই ঘরে বসিয়ে দিচ্ছি। তো আপনাদের ক্ষেত্রে আর একটা দেওয়া থাকতে পারে, যেই লেখাই দেওয়া থাক না কেন সেই লেখাটুকু আপনারা হুবহুব এই ঘরে বসিয়ে দেবেন। তো লেখাটুকু বসিয়ে দেওয়ার পর আপনারা নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে যদি এরকম ইন্টারফেস ওপেন হয়, এখান থেকে আপনার স্মার্ট কার্ডের স্ট্যাটাসটা যদি কমপ্লিট দেখায় তার মানে আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়ে গেছে। তো এখন আসলে দেখবেন যে কোথায় গেলে আসলে আপনার স্মার্ট কার্ডটি পাবেন। তো এখান থেকে স্ক্রল করে এইদিকে আসবেন। আসার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট অ্যাড্রেস, তো এই কন্ট্যাক্ট অ্যাড্রেসে যে ঠিকানাটি দেওয়া আছে তো আপনারা এই ঠিকানা অনুযায়ী যদি যোগাযোগ করেন তাহলে আপনাদের স্মার্ট কার্ডটি পাবেন। আর যদি আপনাদের সামনে এরকম একটি লেখা আসে আপনার স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, তাহলে বুঝে নেবেন যে আপনার স্মার্ট কার্ডটি এখনও তৈরি হয়নি। সো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।